যে আপনাকে জীবনে সম্মান করে না, তার কাছ থেকে কখনো ভালোবাসা আশা করবেন না। সুন্দর মানুষ সবসময় ভালো হয় না, কিন্তু ভালো মানুষ সবসময় সুন্দর হয়। নিজেকে ব্যস্ত রাখুন, দেখবেন ভালো থাকতে শিখে গেছেন। টাকা দিয়ে ধনী হওয়া সাধারণ ব্যাপার, কিন্তু মনের দিক থেকে ধনী হওয়া একটা বিশেষ ব্যাপার। একটা সিদ্ধান্ত জীবনকে কিছুটা বদলে দিতে পারে, কিন্তু একটা দৃঢ় সিদ্ধান্ত পুরো জীবনকেই বদলে দিতে পারে। ছবির রং যাই হোক না কেন, তবে হাসির রং সবসময় সুন্দর। জীবনের সব সমস্যাতে হাসতে থাকো, তাহলে জীবনও একদিন তোমায় সমস্যায় ফেলা বন্ধ করে দেবে। যার কাছে তুমি দুর্বলতা প্রকাশ করবে, তার কাছে তুমি সবচেয়ে বেশি আঘাত পাবে। সব সময় হাসতে থাকুন, কারণ এই পৃথিবীতে কাদার মানুষের অভাব নেই। চেষ্টা করতে থাকুন, প্রতিদিন হেরে গেলেও একদিন জয় অবশ্যই পাবেন। পৃথিবীতে নিজে ভালো থাকতে চাইলে স্বার্থপর হয়ে যাও, আর মানুষের কাছে ভালো থাকতে চাইলে নিঃস্বার্থ হয়ে যাও। গায়ের রং ফর্সা হলে মানুষ সুন্দর হয় না, মানুষ সুন্দর হয় তার ব্যবহারে। ঝগড়া নয়, কখনো কখনো চুপ থেকেও নিজের গুরুত্ব বুঝিয়ে দেওয়া যায়। মানুষের উপার্জন ছোট বা বড় হতে পারে, কিন্তু রুটির আকার সব ঘরেই সমান। যে অভিমানে মানুষ ফিরে আসে না, সেটা অভিমান নয়, দূরে যাওয়ার বাহানা মাত্র। আপনি যদি জীবনে শান্তি চান, তাহলে মানুষের কথা উপেক্ষা করতে শিখুন। আজকের দিনে ভদ্রতার কোনো মূল্য নেই, কারণ ভদ্রতাকে সবাই দুর্বলতা ভাবে। যদি মানুষের হৃদয়ে রাজত্ব করতে চাও, তাহলে আজ থেকে নিজের জীবন থেকে বিদ্বেষ ও ছলনাকে ঝেড়ে ফেলো। জয়ের ইচ্ছা সবারই থাকে, কিন্তু খুব কম লোকই জেতার জন্য কঠোর প্রস্তুতি নেয়। আপনার জীবনে এমন লোকেদের কখনো ঠকাবেন না যারা সবসময় আপনার ভালোর জন্যই চিন্তা করে। যারা সঠিক সময় পরিশ্রম করে না, তারা সারা জীবন অন্যের দাসত্ব করে। আপনার যোগ্যতা এমন হওয়া উচিত যাতে সামনে বসা মানুষটিও আপনার কাছ থেকে অনুপ্রেরণা নেওয়ার কথা ভাবে। প্রতিটি সম্পর্কই প্রেমের নয়, কিছু সম্পর্ক ভালোবাসার চেয়েও উঁচু। জীবনে পরিবার থেকে যতটা সুখ পাওয়া যায়, মূল্যবান জিনিস পেয়েও ততটা সুখ পাওয়া যায় না। এতটাই মূল্যবান হও যাতে এই পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তিও তোমাকে কিনতে না পারে। শান্তিপ্রিয় লোকেরা সুখে জীবনযাপন করে, তারা পরাজয় বা জয় দ্বারা প্রভাবিত হয় না। মানুষ যতই ফর্সা হোক না কেন, তার ছায়া কিন্তু সবসময় কালো। তাই অহংকার করো না যে আমিই শ্রেষ্ঠ। ভাগ্য তোমার হাতে নেই, কিন্তু সিদ্ধান্ত তোমার হাতে আছে। ভাগ্য সিদ্ধান্ত নেয় না, কিন্তু তোমার সিদ্ধান্তই তোমাকে ভাগ্য এনে দিতে পারে। আপনি যদি জীবনের পথে এগিয়ে যেতে চান, তবে আপনার ভাগ্য নয়, আপনার সাহসের ওপর বিশ্বাস রাখতে শিখুন। ভাগ্যের রেখা খুব ছোট, তার উপর হেঁটে বেশি দূর যাওয়া যায় না। অনেক দূর যেতে হলে পরিশ্রমের পথে হাঁটতে হবে। ভাগ্যের প্রকৃতি আবহাওয়ার মতো, এটি সর্বদা পরিবর্তন হতে থাকে।
দুর্বল কেবল ভাগ্যকে দোষারোপ করে, আর বীর ভাগ্যকে অর্জন করে। ভাগ্য তোমার হাতে নেই, কিন্তু কর্ম তোমার হাতে আছে। তাই তোমার কর্ম দিয়েই আজকের দিনটা শুভ করে তোলো। ভাগ্যের দরজায় তাকিয়ে কোনো লাভ নেই, কারণ আপনার কাছে এর চাবি নেই। তার চেয়ে ভালো আমরা নিজেরাই নিজেদের দরজা তৈরি করি। ভাগ্যের ওপর কারো হাত নেই, সব কিছু পরিবর্তন করার মালিক একমাত্র সময়। ভাগ্য এবং খারাপ ব্যক্তিকে কখনোই বিশ্বাস করবেন না, তারা যে কোনো সময় পরিবর্তন হতে পারে। মানুষ আসে আবার ফেরত চলেও যায়, কিন্তু তার দেওয়া কিছু স্মৃতি থেকে যায়, যেটাকে সারা জীবন বয়ে বেড়াতে হয়। কিছু ভালোবাসা অসমাপ্ত থেকে যায়, কেউ কারো না হলেও ভালোবাসা রয়ে যায় স্মৃতির মোহনায়। জীবন থেকে কিছু সুন্দর মুহূর্ত চুরি করতে শিখুন, সেই মুহূর্তগুলো আপনাকে স্মৃতি হয়ে উঠবে এবং আপনার এগিয়ে যেতে বাধ্য করবে। আমাকে ভুলে যেতে যার বিন্দুমাত্র সময় লাগে না, তাকে ভুলতে না পেরে আজও নিজেকে স্মৃতির সাগরে ডুবোই। মন দুর্বল হলে পরিস্থিতি সমস্যা হয়ে দাঁড়ায়, মন স্থির হলে পরিস্থিতি সহজ হয়ে যায়, মন শক্ত হলে পরিস্থিতি সুযোগ হয়ে যায়। নেতিবাচক মন কখনো ইতিবাচক ও সফল জীবন দিতে পারে না। অল্পতেই যদি আপনার মন খারাপ হয়ে যায়, তাহলে পৃথিবীটা আপনার জন্য অনেক কঠিন। তোমার যদি পরিতৃপ্ত মন থাকে, তবেই তুমি জীবনকে উপলব্ধি করতে পারবে। মানুষ তার নিজের মনের কাছে বড্ড বেশি অসহায়, কারণ সবাইকে বোঝানো গেলেও মনকে বোঝানো বড় দায়। মনের শান্তি কেউ দিতে পারে না, মনের শান্তি একমাত্র নিজের মনই দিতে পারে। মনকে নিয়ন্ত্রণ করা খুবই কঠিন, কিন্তু মনকে নিয়ন্ত্রণ করলে কিছু নিয়ন্ত্রণ করা যায়। মনের গোপন কথা সবার সাথে শেয়ার করতে নেই, যদি করেন তাহলে ভবিষ্যতে আপনাকেই কষ্ট পেতে হবে। অব্যবহারের কারণে লোহায় যেমন মরিচা পড়ে, ঠিক তেমনই নিষ্ক্রিয়তা মনের শক্তিকে দুর্বল করে দেয়। মনের ক্ষত সারাবার মলম যদি পাওয়া যেত, তাহলে সেই মলমের বিক্রেতা হয়তো আজ কোটিপতি হয়ে যেত। আয়নার কাচ যদি ঝাপসা থাকে, নিজের ছবিও স্পষ্ট দেখা যায় না। তেমনি নিজের মন যদি পরিষ্কার না হয়, তাহলে কাউকে ভালো মনে হয় না। যে ব্যক্তি তার মনের শক্তিকে চিনতে পারে, সেই পৃথিবীতে অলৌকিক কাজ করতে পারে। কোনো কিছু সিদ্ধান্ত নেওয়ার আগে নিজের মনকে প্রশ্ন করুন। বিবেকের চেয়ে বড় পরামর্শদাতা বোধহয় আর কেউ নেই। পাখিকে তার খাঁচা থেকে সরানোও জরুরি, কিন্তু তার চেয়ে গুরুত্বপূর্ণ হলো তার মন থেকে খাঁচাটা সরিয়ে ফেলা। আমরা আমাদের মনের ওপর যত বেশি চাপ দেব, তত বেশি আমরা নিজেদেরকে আঘাত করব। যে ব্যক্তি হাঁটা চলা, দাঁড়ানো, বসা সব অবস্থায় নিজের মনকে শান্ত রাখে, সে অবশ্যই শান্তি লাভ করে। মনের দূরত্ব যখন বেড়ে যায়, তখন কাছাকাছি থেকেও যেন একে অপরের অচেনা হয়ে যায়। মানুষ মানুষের আচরণ দ্বারা মনে জায়গা নেয়, আবার আচরণ দ্বারাই মন থেকে উঠে যায়।
মনের শক্তি ফুরিয়ে নিঃশেষ হয়ে গেলে দেহের শক্তি যতই প্রবল হোক না কেন, মানুষ তখন আর মানুষের মতো করে বাঁচতে পারে না। অনেক মেয়েরা অতিরিক্ত ভালো থাকার জন্য পরকীয়া করে, কিন্তু এতে সুখী হতে পারে না। সুযোগের জন্য অপেক্ষা করবেন না, এটি তৈরি করুন। কখনো কখনো আমরা আমাদের দুর্বলতাগুলো দেখানোর জন্য নয়, আমাদের শক্তিগুলো আবিষ্কার করার জন্য পরীক্ষা করি। যদি তুমি এমন কিছু চাও যা তুমি কখনো পাওনি, তার জন্য তোমাকে এমন কিছু করতেও হবে যা তুমি কখনো করনি। যে জিনিসগুলো করিনি তার চেয়ে আমাদের জন্য যে জিনিসগুলো করেছি তার জন্য আমাদের অনুশোচনা বোধ করা উচিত। সাধারণ মানুষ যখন বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয় এবং তারা বড় কিছুর অংশ নেয়, তখনই তারা অসাধারণ হয়ে ওঠে। শক্তিশালী ও সাহসী হও, ভয় পাবে না, আশা হারাবে না, কারণ ঈশ্বর যেখানেই থাকুক না কেন আপনার সাথে আছে। বিশ্বের সেরা এবং সবচেয়ে সুন্দর জিনিসগুলো দেখা যায় না, এমনকি স্পর্শও করা যায় না, সেগুলো হৃদয় দিয়ে অনুভব করতে হয়। শুরু করার জন্য আপনাকে মহান হতে হবে না, কিন্তু আপনাকে মহান হয়ে শুরু করতে হবে। জীবনে কখনো কোনো কিছু নিয়ে অনুশোচনা করা উচিত নয়। যদি এটা ভালো হয় তবে এটা দুর্দান্ত, আর যদি খারাপ হয় তাহলে এটা অভিজ্ঞতা। একটি ইতিবাচক পরিবেশ একটি ইতিবাচক মনোভাবকে লালন করে, ইতিবাচক পদক্ষেপ নেওয়ার জন্য প্রয়োজন। সাফল্যের চাবিকাঠি হলো আমাদের সচেতন মনকে আমরা যে জিনিসগুলো আকাঙ্ক্ষিত করি তার ওপর ফোকাস করা। আপনি আজ যা করবেন তার উপর নির্ভর করে আপনার ভবিষ্যৎ। আপনার প্রতিভা নির্ধারণ করে আপনি কি করতে পারেন, আপনার অনুপ্রেরণা নির্ধারণ করে আপনি কতটা করতে ইচ্ছুক, আর আপনার মনোভাব নির্ধারণ করে আপনি এটা কতটা ভালোভাবে করবেন। আজ এমন কিছু করুন যার জন্য আপনার ভবিষ্যৎ আপনাকে ধন্যবাদ জানাবে। জীবনে অনেক লোক জানে কি করতে হবে, আসলে কিন্তু খুব কম লোকই যা জানে তা করে। জানাই যথেষ্ট নয়, আপনাকে অবশ্যই ব্যবস্থা নিতে হবে। মানুষের মন যা কিছু কল্পনা করতে পারে এবং বিশ্বাস করতে পারে তা অর্জনও করতে পারে। ভুল না করলে শেখা যায় না। যে ব্যক্তি কোনোদিন ভুল করেনি সে নতুন কিছু করেনি। সুখ রেডিমেড নয়, এটা আমাদের কর্মের ফল। সহজ জীবনের জন্য প্রার্থনা করতে হলে কঠিন জীবনের জন্য করুন। আপনার দিনগুলো আরও ভালো হয় যখন আপনি আপনার সমস্যার চেয়ে আপনার আশীর্বাদের দিকে বেশি মনোনিবেশ করেন। আমাদের সমস্ত স্বপ্ন সত্যি হতে পারে যদি আমরা সেগুলো অনুসরণ করার সাহস পাই। পৃথিবীর সবচেয়ে বড় দূরত্ব কোনটি জানো? না, জীবন থেকে মৃত্যু পর্যন্ত উত্তরটা সঠিক নয়। সবচেয়ে বড় দূরত্ব যখন আমি তোমার সামনে থাকি কিন্তু তুমি জানো না যে আমি তোমাকে কতটা ভালোবাসি। স্বপ্ন সেটা নয় যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে, স্বপ্ন সেটাই যেটা পূরণের প্রত্যাশা মানুষকে ঘুমাতে দেয় না। যখন মানুষের খুব প্রিয় কেউ তাকে অপছন্দ, অবহেলা কিংবা ঘৃণা করে, তখন প্রথম প্রথম মানুষ খুব কষ্ট পায় এবং চায় সে সব কিছু ঠিক হয়ে যাক। কিছুদিন পর সে সেই প্রিয় ব্যক্তিকে ছাড়া থাকতে শিখে যায়, আর অনেক দিন পরে সে আগের চেয়েও অনেক বেশি খুশি থাকে। তখন সে বুঝতে পারে যে কারো ভালোবাসায় জীবনে অনেক কিছু আসে যায়, কিন্তু কারো অবহেলায় সত্যিই কিছু যায় আসে না। কাউকে প্রচণ্ডভাবে ভালোবাসার মধ্যে এক ধরনের দুর্বলতা আছে, তখন নিজেকে মনে হয় তুচ্ছ এবং সামান্য। এই ব্যাপারটা নিজেকে ছোট করে দেয়। যখন তোমার পকেট ভর্তি থাকবে তখন শুধুমাত্র তুমি ভুলে যাবে যে তুমি কে, কিন্তু যখন তোমার পকেট ফাঁকা থাকবে তখন সমগ্র দুনিয়া ভুলে যাবে তুমি কে। বোকা মানুষগুলো হয়তো অন্যকে বিরক্ত করতে জানে, কিন্তু কখনো কাউকে ঠকাতে জানে না। অভিজ্ঞতা এই জিনিসটি কেউ তোমাকে শেখাতে পারবে না। তোমাকে পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষটিও পরামর্শ দিতে পারে, কিন্তু যতক্ষণ না নিজ অভিজ্ঞতাটি অর্জন করছো বিষয়টি সত্যিকার উপলব্ধি করতে পারবে না। তুমি ভুল করছো, এতে লজ্জার কিছু নেই। বারবার ভুল করা একটা জিনিসই প্রমাণ করে তুমি হাল ছাড়োনি, তুমি চেষ্টা করে গেছো। হারাতে দিলে মানুষ হারায়, রাখতে জানলে একসাথে শেষ সূর্যাস্ত দেখা যায়। জীবন হলো অনিশ্চিত ভবিষ্যৎ সাগরের ওপর আশা ভরসার নৌকা। এই নৌকা তীরে এসে পৌঁছাবে নাকি মাঝসাগরে ডুবে যাবে কেউ জানে না। কাগজের নৌকা দিয়ে যেমন নদী পারাপার হওয়া যায় না, তেমনি মিথ্যা ভালোবাসা আবেগ দিয়ে জীবন চলে না। আমরা সবাই পাপী, আপন পাপের বাটখারা দিয়ে অন্যের পাপ মাপি। মানুষ প্রতিষ্ঠিত হওয়ার পরে যে ব্যবহারটা করে সেটাই তার আসল চরিত্র। জীবন বাইসাইকেল চালানোর মতো একটা ব্যাপার, পড়ে যেতে না চাইলে তোমাকে সামনে চলতে হবে। যদি উঠতে না পারো তবে দৌড়াও, যদি দৌড়াতে না পারো তবে হাঁটো, হাঁটতে না পারলে হামাগুড়ি দাও। যে অবস্থাতেই থাকো সামনে চলা বন্ধ করো না। মনে রাখা উচিত যে বন্ধু সুসময়ে ভাগ বসায় আর দুঃসময়ে ত্যাগ করে চলে যায়, সে বন্ধুই তোমার সবচেয়ে বড় শত্রু। দুটো জিনিস ছাড়া মানুষ সব লুকাতে পারে। এ দুটি জিনিস হচ্ছে যদি সে মাতাল হয় আর যদি সে প্রেমে পড়ে। আবেগ আর বিবেক দুটোই ভিন্ন জিনিস। আবেগ বেশিরভাগ ক্ষেত্রেই ক্ষতিকর, আর বিবেক মানুষকে ভালো মন্দ বাছাই করতে শেখায়। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে আমরা সবাই আবেগের কাছে বিবেক হারাই, কিন্তু বিবেকের কাছে আবেগ হারাই না। যদি তুমি কাউকে ভালোবাসো তবে তাকে ছেড়ে দাও। যদি সে তোমার কাছে ফিরে আসে তবে সে তোমারই ছিল, আর যদি ফিরে না আসে তাহলে সে কখনো তোমার ছিল না। আপনি যখন ওপরে উঠতে থাকবেন তখন চারদিক থেকে আপনার কাছের মানুষগুলো দূরে সরে যাবে। আবার যখন আপনি শীর্ষে পৌঁছবেন তখন চারদিক থেকে সবাই আপনার বন্ধু হতে থাকবে। যে নিজের ওপর আস্থা রাখতে পারে না, সে কখনো প্রকৃতপক্ষে অন্য কারোর ওপর আস্থা রাখতে পারে না। মন অনেক কিছুই চাইবে, কিন্তু তা বিবেক দিয়ে বিচার করবে, তাহলেই তুমি বুঝবে কোনটা তোমার করা উচিত আর কোনটা করা উচিত নয়। যখন একা থাকার অভ্যাস হয়ে যায়, ঠিক তখনই সৃষ্টিকর্তা কিছু মানুষের সন্ধান দেন। যখন তাদেরকে নিয়ে ভালো থাকার অভ্যেস হয়ে যায়, তখন আবার এমন সময় এসে আমাদের একাই থাকতে হয়। কেউ যদি তোমার ভালোবাসার মূল্য না বোঝে, নিজেকে নিঃস্ব ভেবো না, জীবনটা তো তুচ্ছ না। অতিরিক্ত স্বাধীনচেতা মেয়েগুলো ব্যক্তিগত জীবনে নিজেও সুখী হয় না, আর পরিবারকেও সুখী হতে দেয় না। পৃথিবীতে সবচেয়ে অসহায় সে যে নিজের রাগ, অভিমান, কষ্ট কাউকে দেখাতে পারে না, একটু চিৎকার করে কাঁদতে পারে না, শুধু চোখের জল লুকিয়ে হাসে। মিথ্যাবাদের শাস্তি এই নয় যে তাকে কেউ বিশ্বাস করে না, সে নিজেই কাউকে বিশ্বাস করতে পারে না। ছেলেরা বিয়ে করে কারণ তারা জীবনে ক্লান্ত, আর মেয়েরা করে কারণ কৌতূহলী বা বিমর্ষ। মেয়েরা প্রথমবার যার প্রেমে পড়ে তাকে ঘৃণা করলেও ভুলে যেতে পারে না। পরিষ্কার জল কাগজে পড়লে দেখবেন শুকিয়ে যাওয়ার পরেও দাগ রেখে যায়। আপনার জীবনে দুটো সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন হলো যেদিন আপনি জন্মগ্রহণ করেছেন এবং যেদিন আপনি কেন এটা খুঁজে বের করেছেন। জীবন আপনার ওপর এমন কিছু চাপিয়ে দেয় না আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না, তবে আপনি কিভাবে এটির মধ্য দিয়ে জীবনযাপন করবেন তা আপনার কাছে এখনও পছন্দ আছে। জীবনের অর্থ খুঁজবেন না, আপনার প্রিয় মানুষদের জন্য কেবল উপস্থিত থাকুন। মিথ্যা খুব অদ্ভুত জিনিস, সবাই বলতে পছন্দ করে, কিন্তু কেউ মিথ্যা শুনতে পছন্দ করে না।